আজকের ভিডিওটা শুরু করলাম একদম ছাদ থেকে। তো সৃষ্টিকে স্কুলে দিয়ে চলে আসলাম। এখন বাজে প্রায় 9:30টার মতো। এই যে দেখেন আমি ছাদে চলে আসলাম, আয়সা কিছু কাপড় চোপড় লাইরা দিয়ে গেলাম।
টাটা। দাও।
তোমার তো তিনটা, মানে বাংলা একটা, অঙ্ক একটা, আবার ইংরেজি একটা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো ছাদ থেকে আসার পরে সৃষ্টির বাবু আর রাত্রি গেছিলো স্কুলে সৃষ্টিকে আনার জন্য। তো এখন বাজে প্রায় 11টার মতো, ওরা স্কুল থেকে চলে আসছে। আর সকালে যেহেতু তেমন কোনো কিছু খাই নাই, তো এখন এই যে দেখেন চা করে নিলাম, সবাই মিলে খেয়ে নিব। আর আমি যখন সৃষ্টিকে স্কুলে দিয়ে আসছিলাম তখন এই যে ব্রেডটা নিয়ে আসছিলাম, ব্রেডটার ভিতরে আসলে ক্রিম দেওয়া ছিল। তো সবাই মিলে চাটা খেয়ে দুপুরে রান্না বান্না করে একদম দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর আজকে আসলাম আপনাদের সামনে। তো এখন প্রায় 3টার মতো বাজে। ওই যে আমার পাবদা মাছগুলো কাটার বাকি ছিল, ওই যে সেদিন মাছ আনছিল সব মাছই কাটা হয়ে গেছিলো, শুধু পাবদা মাছগুলো কাটার বাকি ছিল। তো ভাবলাম খাওয়া দাওয়া করে এখন তো আর তেমন কোনো কাজ নাই, তাহলে মাছগুলো কেটে নেই। তো সেজন্য ওই যে দেখেন বসে গেলাম মাছগুলো কাটতে। তো মাছগুলো কেটে নিব, কেটে ধুয়ে পরিষ্কার করে একবারে ফ্রিজে রেখে দিব।
দেখেন মাছটা ধোয়া হয়ে গেছে, এবার এই যে পলিতে করে রেখে তারপর আমি বক্সে ঢুকিয়ে নিব।
যে কোনো মাছ মাংস রাখার ক্ষেত্রে আমি এভাবেই রাখি, এই একদিনের অনুপাতে আর কি রেখে এক একটা প্যাকেট করে নিই, যাতে একটা প্যাকেট খুললে একদিন আমাদের হয়ে যায়। এরকমভাবে আমি ভাগ ভাগ করে রেখে দিই, তাতে আমার অনেক উপকার হয়। মনে হয় সবগুলো মাছ বা মাংস আমাকে আবার পানিতে ভিজিয়ে সবগুলো খুলে তারপর মানে নিতে হয় না, তো এক একটা প্যাকেট আনলেই হয়ে যায়। আর পলিতে রেখে তারপর বক্সে রাখার ফলে দেখা যায় ফ্রিজটাও নোংরা হয় না, অনেক দিন ভালো থাকে। একবার ফ্রিজটা ধুইলে কমপক্ষে আপনি 3-4 মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন, কোনো নোংরাই হয় না। তারপর আমরা চোখের শান্তির জন্য আর কি একটু ধোয়া মোছা করি হালকা পাতলা, তো ডিপ ক্লিন করা লাগে না, একটু ধোয়া মোছা করলে কিন্তু হয়ে যায়। আপনারা চাইলে এভাবে রাখতে পারেন বক্সে ভরে।
তো করে এবার বক্সে রেখে দিব। তো আমি প্রত্যেক সময় মাছ মাংস আনলে এরকমই করি, তো এক এক দিনের মানে অনুযায়ী রেখে তারপর এভাবে বক্সে রেখে দিই, যাতে আমার ফ্রিজ কোনো ময়লা না হয়। এভাবে রাখলে ফ্রিজ দীর্ঘদিন ভালো থাকে, মানে কোনো ময়লা আবর্জনা হয় না। এবার এভাবেই নিয়ে রেখে দিব ফ্রিজে, যখন যেদিন রান্না করব এক প্যাকেট করে নিলেই হয়ে যাবে।
মাছ টাছ এবার হচ্ছে ফ্রিজে রাখার পালা। তো মাছ আর ডিম একসাথে রেখে দিব। সেদিন যে ডিম আনছিল ডিমগুলো ধুয়ে রাখছিলাম কিন্তু রাখা হয়েছিল না, তো ভাবলাম এখন ডিমগুলো একসাথে রেখে দিব। তো এই তো, আর তার সাথে একটা দুধের বোতল বের করে নিলাম, ওদের দুই বোনকে বিকালে জাল দিয়ে দিব। তো ভিডিওর এই পর্যায়ে প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখবো। তো আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ কেউ একটা লাইক না দিয়ে যাবেন না। একটা লাইক এমনকি ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, কারণ আপনার ছোট্ট একটা লাইক আর ছোট্ট একটা কমেন্টসই পারে আমার এই ভিডিওটা আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে। কারণ আপনার একটা লাইক, আপনার একটা কমেন্টসের মাধ্যমেই আমি উৎসাহিত হই আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো প্লিজ আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, কেউ একটা লাইক কমেন্টস না করে যাবেন না। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, আপনি যদি চান আমার এই ভিডিওগুলো প্রত্যেকদিন দেখতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাকে মোটিভেট করতেছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো কতগুলো কাপ প্লেট ছিল দেখলেন, সেগুলো রেখে দিলাম যেহেতু পানি ঝরে গেছে। আর এদিকে মা এই যে চাল ঝাড়িয়ে নিছে। তো কিছুদিন আগে যে চালের গুঁড়া ভাঙাইছিলাম সেগুলো শেষ হয়ে গেছে। তো এখন শীতের দিন বুঝে নেই, পিঠাপুলি খাইতে কিন্তু অন্যরকম একটা ভালো লাগে। তো ঘরে যেহেতু চাল আছে, তো ভাবলাম যে আজকে ওর বাবু বাসায় আছে, আজকে চালগুলো একটু ভিজিয়ে তারপর ওর বাবুকে দিয়ে মেশিন থেকে গুঁড়া কুটে আনবো। তো সেই জন্য এই যে দেখেন মা এদিকে চাল ঝাড়তেছে, আর আমি যাবো একটু বাহিরে আমার এই যে মিনি গার্ডেনটাতে একটু যত্ন করার জন্য। তো এই যে দেখেন আমি এদিকে চলে আসলাম বাহিরে, গাছগুলোতে একটু পানি দিয়ে দেবো। তো গাছগুলোতে 2 দিন 3 দিন অন্তর অন্তর পানি দিয়ে, কারণ ইদানিং যে পরিমাণে ঠান্ডা পড়ে আর কি, শীত পড়ে, যেটা তো আসলে বলার মতো না। আজকে 3-4 দিন প্রচণ্ড কুয়াশার পরে আজকে কিন্তু খুব সুন্দর রোদ উঠছে, একদম প্রায় 10টার থেকেই দেখলেন এই সকাল থেকেই খুব সুন্দর রোদ। আর আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে আমার এই মিনি গার্ডেনের গাছগুলো না এত সুন্দর হইতেছে, ফুলে ফল একদম ভরে যাইতেছে। আসলে ফুল ফল খাওয়া আসাটা কিন্তু বড় কথা না, কিন্তু একটা গাছে ফুল ফল ধরলে মানে দেখতে যে একটা শান্তি লাগে, মনের যে একটা প্রশান্তি, সেটাই কিন্তু অন্যরকম, তাই না? তো আমার প্রত্যেকটা গাছে খুব সুন্দর টমেটো ধরতেছে, ফুল ধরতেছে, মরিচ গাছেও ফুল ধরতেছে, মরিচ ধরতেছে, প্লাস লাউ গাছে অনেকগুলো কড়ি আসছে আর কি লাউয়ের। তো দেখেন দেখে যে কি ভালো লাগে সেটা বলার মতো না। তো এখানে আসছি পরে আসলে বেলকনিতে আমি তেমন কোনো কিছু করতে পারি না, কারণ আমার বেলকনিটা এমন দিকে পড়ছে না শীতের দিনে কোনো রোদ আসে না রোদ্রের দিনে কোনো রোদ আসে। তো বেলকনিতে যে কয়টা মানে ওই যে গাছ ছিল আর কি, মানি প্ল্যান্ট, লাকি বেম্বু, ওইগুলাই আছে। তো এখানে সেজন্য বেলকনিতে আর কোনো নতুন গাছ অ্যাড করি না। তো ইচ্ছা ছিল অ্যাড করার, কিন্তু করি নাই, যে হয় না করে কি করব বলেন। তো তারপর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সৃষ্টি দেখেন নিজের হাতে খুব সুন্দর করে মাটির প্রদীপ বানাইছিল, সেগুলো দিয়েই সন্ধ্যার সময় প্রদীপ দেখাইতেছে। তো আমাকে বলতেছে একটু ভিডিও করো। তো আসলে ওদেরও কিন্তু ভালো লাগে, ওদেরকে মাঝে মধ্যে একটু ভিডিওতে নিলে ওরাও মন থেকে খুব শান্তি পায়, সেজন্য ওকে একটু ভিডিও করে নিলাম। তো এখন বাজে প্রায় 6:30টার মতো হবে কিংবা 7টার মতো হবে, আমরা চলে যাচ্ছি একটু বাজারে। ওই যে বলছিলাম না চালের গুঁড়া ভাঙাই আনবো, আর তার সাথে সৃষ্টির কতগুলো খাতা কলম দরকার। তো তারপর সৃষ্টি বাবু বলতেছে যে তুমিও লও, দেখে শুনে আচ্ছা নিয়ে আইসো না। আর আমরা মহিলা মানুষ বাজারে যাব, মার্কেট ঘুরবো না তা তো হতে পারে না। আর আমাদের মহিলাদের নজর মনে হয় এই যে জিনিসগুলা সংসারের এই জিনিসগুলাতেই মনে হয় চোখটা বেশি আটকায়, তাই না? আমার ক্ষেত্রে তো তাই। আমি বাজারে গেলে আগে অনেক নিজের জন্য করতাম, জামা কিনতাম, কসমেটিক্স কিনতাম, জুতা কিনতাম, মানে সব কিছু ম্যাচিং ম্যাচিং করে কিনতাম। কিন্তু এখন আর এই ধরনের নেশা নাই। এখন মনে হয় যে আমার সংসারের মানে সংসারটা সাজাইতে পারলে কিংবা সংসারে একটা জিনিস অ্যাড করতে পারলে এর মতো শান্তি আর
দেখেন আমরা বাজার থেকে এসে গেছি। গেছিলাম একটা কাজের উদ্দেশ্যে, আর কয়টা নিয়ে আসলাম। এই যে প্রথমে দেখা এইটা ফ্রাই প্যানটা, তো এটা ইন্ডাকশন এবং কি গ্যাসের চুলা সব কিছুতে ব্যবহার করা যাবে, তো সেই জন্য এটাই নিলাম।
এটা দিয়ে আমি চা করব।
তারপরে যে এগুলো একটা নিলাম,
এই যে ভাজা কাঠি,
এটা এসকেবির ভালো ব্র্যান্ডের মধ্যেই নিলাম।
এটা হচ্ছে ভাজা কাঠি।
এটাও ইন্ডাকশন এমনকি গ্যাসের চুলাতে ব্যবহার করা যাবে।
এই যে আমি রান্না করব
আর এই যে ফ্রাই প্যানের জন্য দুইটা কাঠি নিয়ে আসলাম, বাজা কাঠি আছে যাও তোমারটাই বললাম।
ভাজা কাঠি, ভাজা কাঠি।
একটা হচ্ছে এই যে খাটের, আর একটা নিয়ে আসছি হচ্ছে সিলিকনের, যখন যেটা দিয়ে ভালো লাগে ব্যবহার করবো। আর তার সাথে ব্রেড নিয়ে আসলাম, এই যে দুইটা নুড়া, একটা সুতা নিয়ে আসলাম, এক ডজন কলম নিয়ে আসছি, কারণ এখন তো সৃষ্টি কলম দিয়ে লিখবে, তো বুঝে নেই কলম দরকার, কখন নষ্ট করে ফেলে দিবে। আর ওই যে ওর জন্য খাতা নিয়ে আসছি, যেহেতু নতুন ক্লাস আবার শুরু হয়েছে, নতুন খাতা লাগবে সেটা স্বাভাবিক। একটা ড্রয়িং খাতা নিয়ে আসছি, আর তার সাথে এই যে এগুলা শুধু সাদা পেজের এইরকম খাতা 5টা আনছি,
আর এটা হচ্ছে দুইটা বাংলা খাতা, আর এটা হচ্ছে দুইটা ইংরেজি খাতা।
আর এগুলা ছোটোগুলো আনছি 4টা। তো দুইটা বাংলা দুইটা ইংরেজি হচ্ছে এগুলা ছোটোগুলা 4টা, আর একবার এই যে সাদা হচ্ছে 5টা, আর একটা ড্রয়িং।
মা অঙ্ক লাগবো না।
তো এগুলা খাতায় নিয়ে আসলাম। আর তার সাথে চাল ভিজায় রাখছিলাম, চালের গুঁড়ি করে আনলাম, চালের গুঁড়া করে আনলাম আর কি। তার সাথে একটা নারকেল আনছি,
আর একটা চিপি চিপ।
গুড় আনছি, তারপর হচ্ছে কি আনছি জানি, হ্যাঁ চিড়া আনছি।
মা এখন কি নারকেল দিবা?
জিনিসপত্র যে দাম এতটুক একটা নারকেল 140 টাকা, তারপর 100 টাকা দিয়ে একটা আনলাম আর কি,
মা এখন নারকেল বাটবা? হ্যাঁ নারকেল পাটাবা।
না এখন না আরেকদিন। তো এইগুলাই ছিল আজকে কেনাকাটা। আর তার সাথে ওদের মজা টজা ছিল, কলা ছিল, ওইগুলো আর দেখাইলাম না। তো এইগুলি হলো আজকে আমার মেন উদ্দেশ্য করে যাওয়া হচ্ছে এই জিনিসের জন্য। তো গেছিলাম শুধু এইটা আনবো, তারপর এটা দেখে ভালো লাগছে, পরে বাবু বলছে তাহলে নিয়ে নাও। আর এগুলো আনলাম যেহেতু ননস্টিকের জিনিস আছে সেজন্য।
ব্রেড।
তার সাথে নারকেল, আর এই যে এখানে চিড়া আছে,
কেজি।
আর এখানে গুড় আছে, গুড়েরও কি গুড় গুড়, আর তার সাথে এই যে চালের গুঁড়া। চালের গুঁড়া ভাঙায় নিয়ে আসলে পরে এই যে দেখেন মা কতগুলো নারকেলের পিঠা বানিয়ে নিছে তাড়াতাড়ি করে, কতগুলো সেকছে আর কতগুলো সিদ্ধ করছে আর কি। তো আপনাদের সাথে আর বানানোটা শেয়ার করলাম না, অনেকদিন শেয়ার করি সেই জন্যই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো এখানে tata, bye bye, good night.